আমার দলটা নেতাতে ভরা।
আমার এই দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না, এমন কিছু লাইনের গান দিয়ে শুরু হয় সম্প্রতি ভাইরাল হওয়া ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি নামক ইউটিউবের একটি ফানি কন্টেন্ট পার্টি অফিস। শুরুতে দেখা যায় কিছু অভিনেতার নেতা চরিত্রে সামনের দিকে থেকে আঁকাবাঁকা ঢঙ্গে ছুটে চলা, সঙ্গে তার সহশিল্পীদের হনহন করে হাঁটার দৃশ্য। গানের লাইন শুনে আন্দাজ করা যায় এটি মূলত একটি নতুন রাজনৈতিক দলের আগমনী বার্তা। তারপর গান থামে, মূল দৃশ্য শুরু হয়। তখন দেখা যায় একজন অন্যজনকে বেকার থাকার কথা বলে আক্ষেপ করছে এবং একই সাথে নতুন কোনো ব্যবসা শুরু করা যায় কিনা তার আলাপ করছেন। অন্যজন আবার আঞ্চলিক ভাষায় উত্তর দিচ্ছেন, প্রতিটি ব্যবসায় তারা লস করেছে, তাই তারা এখন দেশ ব্যবসা করবে। দেশ সরাসরি কেনাবেচা নয়, তারা একটি নতুন দল করবেন এবং এদের একজন নিজেকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান। প্রায় 25 মিনিটের এই কন্টেন্টটি এরই মধ্যে 17 লাখ মানুষ দেখেছেন। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কন্টেন্টটির নিচে মতামত দিচ্ছেন। কেউ কেউ বলছেন বাংলাদেশে যে হারে রাজনৈতিক দলের সংখ্যা বাড়ছে এবং রাতারাতি অনেকের ম্যাজিকের মতো পকেট গরম হচ্ছে, এতে কন্টেন্টটি বেশ প্রাসঙ্গিক।
রাজপথ কাঁপামু আমরা, চান্দাবাজি করবো আমরা, দলদারি করবো আমরা।